मैं तो लुट पुट गया, लुट पुट गया।
Hey guys, welcome to my channel Joya vloger. আশা করছি তোমরা ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। আর এই দেখো, তুই কেমন আছো?
ইয়েস, অনেক ভালো।
তো অনেক দিন পর আমরা এরকমের ভয়েসে ব্লগ করছি না সামনাসামনি। তো আজকে কথাটা হচ্ছে কি, অনেক কথাই আছে। আজকে কথা হচ্ছে এখন সন্ধ্যাবেলা ওই যে ওই পাশে তোয়া রুষা এরা কিরাস লেবুর পিনিক বানাইতেছে না। লেবুর পিনিক আমরা খাইছি আরো অনেক আগে, যে সময় এটা এক সময় পুরো মানে ট্রেন্ডে ছিল ভিডিওটা, ওই সময় আমরা লেবুর পিনিক বানাই খাইছি। আর আজকে খাবো, কিন্তু যে অন্যরকম খাবো, ওর আগে যেরকম বানাইছি সেরকম না, একটু অন্যরকম খাবো। চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এই দেখো, এই তোরা কই যাও?
হ্যালো, খেতে আমাদের এলাকায় একটা নতুন জিনিস আসছে,
তো একটু খাওয়া। এই আমি বলি, এই যে ওরা বানাইছে এই লেবুর পিনিক, তো আমি আর রাজ বানাবো অন্য লেবুর পিনিক। এইটা কি?
যেটা আমাদের নতুন এলাকায় আসছে।
এই হাই, এটা কি?
হাই, সন্দেশ।
এই আমি খাই না, এই আমার ভাল লাগে না, বমি আয় আমার। আমার এই দিয়ে খাওয়া, একটু শুনলে খাওয়া।
না দাঁড়া,
হাই রুষা, হাই হোয়াটসঅ্যাপ। শুনলে খাওয়া ভাই আমারে কারে দিছো তোমারে? আমারে তো জীবনে কিছু দিলি না।
আমরা তো দিছি, এইটাও নতুন আসছে।
দে ভাই আমারে আগে দে। ছোট ভাই বোনদের থেকে নিয়ে খাওয়ার মজাই আলাদা, এই যে তার বাস্তব প্রমাণ। অনেকদিন পর সবাই একসাথে ব্লগে।
না,
এই আমার বার্থডে কিন্তু 22 তারিখ, সবাই আমার উইশ করবা।
আর আমার তোর এই মাসের 14 তারিখ।
আর তোমার জুলাইয়ের 14 তারিখ সবাই তোমার উইশ করবা, আর আমার জুলাইয়ের 22 তারিখ আমারও সবাই উইশ করবা।
নাও দেখো, দেখে
সামনে দিয়ে দেখাইলো নুডলসের মতন, আর ভিতরে ইয়ে কি ভাই। চলো এখন রাজের কাছে যাওয়া যাক।
এইটার মতন, এইটা
এই দেখো রাজ কত রিস্ক নিয়ে কাটতে আছে ভাই। ওরা লেবুর পিনিক খাইয়ে আসছে, কিন্তু ওরা ছোলা ফেলায় নাই লেবু, যে কারণে তিতার, আমরা ছোলা ফেলাইতেছি। আমাদেরটা অনেক টেস্টি টেস্টি হবে। তো আমি কিন্তু এই প্রথম খাইতে আছি এরকমের, এর আগে এরকমের খাই নাই, ছোলা সহ খাইছি এর আগে, এইবার এইরকমের প্রথম।
আমি খাইছি, মোবাইলে দেখছি না আমরা
কারা কারা খাইছে তারা অবশ্যই কমেন্ট করবা।
এইভাবে।
এই যে এরকম ছোলা ছাড়িয়ে। এই যে গাইস লেবুর পিনিকের মশলা প্রথমে দিয়ে দিয়েছি চিনি, এরপর কি মরিচের গুঁড়ি দাও না হলুদের গুঁড়ি দাও, এরপর লবণ কই,
লবণটা আছে তারা।
লবণ দিবে অল্প একটু। আর এটা কিসের গুঁড়ি? রাজ গুঁড়ি চেনে না, কি যে কিসের জানি গুঁড়ি দেয়। এটা কিসের?
এটা কি জানি দুনিয়া মানে কেন
ধনিয়া না জানি জিরার গুঁড়ি। এর ভিতরে একটু লবণ হয়ে যাবে। এই যে দেখো লেবুগুলোকে সাইজ করে কেটে তারপরে টুথপিকগুলো দিয়ে দিয়েছি। এটা দেখে এখন আমরা উঠে উঠে খাবো। আর রাজ মশলাটা মিশিয়ে আনুক। গাইস এই যে আমাদের লেবুর পিনিক রেডি। দেখো এই যে মশলাপাতি রাজ বানাইছে, আর এই যে লেবু।
কত রেট।
চলো এখন টেস্ট করে দেখবো কেমন হয়। আমি তো এই ফার্স্ট টাইম খাইতে আছি। এখন রাজ খাবে, রাজ খা।
কেমন লাগে? একটু খারাপ লাগে না? ভাই এখন আমি খাবো, খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর ওই দেখো রাজ খাইতেই আছে কিভাবে।
মজা হয়েছে আসলে না?
আবার টক লাগে, কিন্তু যে মজা হয়েছে একটা দিক দিয়া, যে যদি ছোলা সহ কাটি তাইলে লাগে তিতা, আর এটা তো ছোলা সহ কাটি নাই তাই তিতা লাগে না। ভাই ও কিভাবে খায় ভাই, দাঁত পুরো মনে হয় কি আমার টক হয়ে গেছে, এই পাশ দিয়ে খাইছে এই পাশ দিয়া। আর তোর কি হয়েছে?
কিছুই হয় না, আমি আর জাল খাইতে।
উফ, পুরো দাঁত আমার টক। আর একটা সিক্রেট কথা, কি সিক্রেট কথা জানো রাজ? এদিকে তাকা, ওর নাকের উপরে একটা বিষয় হয়েছে। আগে আমার যে সময় এই জায়গায় হইতো তখন ও আমার এই ভ্যাঙ্গাই, তার দেখো ওর এখন কি হয়েছে, এই যে দেখায়, এই পুরো ক্লিয়ার ভাবে। ভাই আমাদের স্কিনের কি অবস্থা তোমরা সবাই একটু কমেন্ট করে জানাই যে এগুলো কিভাবে যাবে।
ওই দেখ।
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। আসলে আমার খাওয়া শেষ, ওর খাওয়া এখনো শেষ না। দেখো ও এখনো চাটতে আছে, আর লেবুগুলো কিন্তু শেষ হয় নাই, এই যে লেবু রয়েছে, লেবু আর চলতে আসে না, পুরো দাঁত টক হয়ে রয়েছে। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাইকে আজকে কিন্তু টাটা।